দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়ির আশেপাশে কিন্তু বন্ধুরা এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটি হচ্ছে একটি কবিরাজি গাছ বন্ধুরা। বাড়ির আশেপাশে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন বন্ধুরা। এই গাছটির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। তো বন্ধুরা যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এবং এই গাছটি কিন্তু যাদের হাত পা ছিলে গেছে তারা যদি আপনারা এই গাছের পাতার রসটি যদি সেই হাত পা সেলাই স্থানে যদি আপনারা দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের হাত পা সেলা অংশ কিন্তু ভালো হয়ে যাবে খুবই অল্প সময়ের মধ্যে বন্ধুরা। বন্ধুরা এই গাছটি আপনারা কোথায় পাবেন বন্ধুরা? গাছটি বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে কম বেশি আপনারা সারা বছরই কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা এই গাছটি। কীভাবে বন্ধুরা এই গাছটির পাতাগুলো আপনারা তুলে আপনাদের হাত পা সেলা অংশে আপনারা দিবেন? তো বন্ধুরা প্রথমে আপনারা এই গাছের পাতাগুলো আপনারা তুলে নেবেন। তিন থেকে চারটি পাতা আপনারা এরকমভাবে আপনারা এই গাছটি থেকে আপনারা তিন থেকে চারটি পাতা আপনারা এই গাছটি থেকে আপনারা তুলে নেবেন। ভালো দেখে পরিষ্কার পানি দিয়ে আপনারা ধুয়ে নেবেন এবং তারপর আপনারা এই গাছের পাতাগুলো আপনারা হাত দিয়ে ডলে নেবেন। গাছের পাতাগুলো হাত দিয়ে ডলে নেওয়ার পর বন্ধুরা যদি এই গাছের পাতাগুলো যদি আপনারা ওই সেলা অংশে যদি আপনারা দিতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু দেখবেন যে বন্ধুরা আপনাদের এই হাত পা সেলা অংশ কিন্তু ভালো হয়ে যাবে ঘরোয়া উপায়ে বন্ধুরা। অত্যন্ত উপকারী গাছটি কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। কারণ বন্ধুরা এই গাছগুলো এরকম আপনারা জঙ্গলের আশেপাশে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন বন্ধুরা। কারণ আমরা নিজেরাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক যে দৃশ্যটি রয়েছে এই রাস্তাঘাটের আশপাশ দিয়ে কিন্তু আমরা এই জাপানি লতা বা ফিরিঙ্গি লতা বা পাকিস্তানি লতা গাছগুলো আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনারা অবশ্যই মতামত জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।